এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব ফজলুল হক, সাবেক সাংগঠনিক সম্পাদক, চিলমারী উপজেলা বিএনপি। প্রস্তুত থাকবেন জনাব জুবাইদুল হক সুইট, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, চিলমারী উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িগ্রাম জেলা বিএনপি কর্তৃক আয়োজিত চিলমারী উপজেলা বিএনপির কর্মী সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা বিএনপির কর্ণধার, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই, উপস্থিত প্রধান বক্তা, ছাত্রদল, যুবদল থেকে উঠে আসা রাজপথের প্রাণ, দক্ষ সংগঠক, জেলা বিএনপি সম্মানিত সদস্য সচিব আলহাজ সৈয়দ হোসনাইন কায়কোবাদ ভাই। উপস্থিত আছেন অতিথি হিসেবে বিশিষ্ট শিক্ষাবিদ, জ্যেষ্ঠ সাংবাদিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, কুড়িগ্রাম জেলা বিএনপি সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু ভাই। অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় স্যার, শ্রদ্ধাভাজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেণ্য ছাত্রনেতা, বিশিষ্ট সাংবাদিক, কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক হাসিবুর রহমান হাসিব স্যার। উপস্থিত চিলমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল বারী সরকার। উপস্থিত জেলা বিএনপি থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জেলা যুবদলের তুখোড় যুবনেতা, জেলা যুবদলের সাধারণ সম্পাদক জনাব নাদিম আহমেদ, জেলা থেকে আগত অঙ্গ সহযোগী সংগঠনের অন্য নেতৃবৃন্দ, আমার সহকর্মী চিলমারী উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, চিলমারী উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, মৎস্য দল, তাঁত দলের উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আজকের অনুষ্ঠানের উপস্থাপক জেলা বিএনপির অন্যতম সদস্য মহিউদ্দিন জাহাঙ্গীর বিপ্লব সহ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ চিলমারী উপজেলা বিএনপির বিরাট খুশির দিন, কারণ সকল সংকীর্ণতা ভুলে আমরা আজ জেলা বিএনপিটাকে কর্মী সভা সফল করতে সকলেই এককভাবে সমবেত হয়েছি। আজকে এটি শুধু কর্মী সমাবেশ নয়, এটি চিলমারী উপজেলা বিএনপির মিলন মেলা। প্রিয় উপস্থিতি, জেলা বিএনপির উদ্যোগে আজকের এই মিলন মেলায় একজন কর্মী হিসেবে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি 2000 সালে চিলমারী উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি। চিলমারী উপজেলা কমিটি ভেঙে দেওয়া পর্যন্ত আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলাম। আমি নেতৃত্বের এই দীর্ঘমেয়াদী সফরে চিলমারী উপজেলার 54টি ওয়ার্ড এবং 6টি ইউনিয়নের নেতা কর্মীগণের চাপা কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অত্যন্ত দক্ষতার সাথে জেলা বিএনপি পরিচালনা করেন। আপনারা চিলমারীর দিকে নজর দেন। চিলমারী বিএনপির কর্মী, অসংখ্য কর্মী রয়েছে, অসংখ্য নেতা রয়েছে। আমাদেরকে সকলকে রাজনীতি করার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ চিলমারী থেকে আমরা 6টি চেয়ারম্যান, 54টি মেম্বার এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করার মতো প্রার্থী উপহার দেব। সকলকে ধন্যবাদ। পরিশেষে পবিত্র রমজান মাসে কষ্ট করে চিলমারী উপজেলা বিএনপির কর্মী সভা সফল করতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন সবাই। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।